এনটিভি ডিজিটাল একটা ছবি ছেড়েছেন, মামুনুল হক জয়ী হয়েছেন। সো তখন সঙ্গে সঙ্গে আমি তাদের সাথে যোগাযোগ করলাম যে আমরা তো ট্যালি চলে এসেছে আমাদের হাতে, বিজয় তো আমাদের, জনাব মামুনুল হকও আছে, ওনার জন্য কাজ করতে আমি বাধ্য। আমরা আওয়ামী লীগ ভোটারদের আস্থা নিতে পারিনি।
আপনার কাছে প্রথম জিজ্ঞাসা, যে ফলাফল হয়েছে আপনি নির্বাচিত হয়েছেন কি হননি, এটা নিয়ে গত রাতে বেশ একটা কনফিউশন, নানা রকম সংবাদ আমরা দেখেছি। এটার উৎস কি ছিল, কারণ কি, প্রেক্ষাপটটা যদি একটু বলেন।
আমি আমি আসলে জানি না, তবে একটা ঘটনা ঘটেছিল যে যখন আমরা ট্যালি করে দেখলাম যে আমরা তিন হাজার সাতশো বারো ভোটে জিতে গেছি, সো নির্বাচন কমিশনের সাথে মানে আমাদের রিটার্নিং অফিসের সাথে যোগাযোগ স্থাপন করতে চাচ্ছিলাম যে তারা কি কখন ছাড়ছেন রেজাল্ট। তখন হঠাৎ করে আমাকে ইন্টারনেটের কেউ দেখালো, মানে আমার আশেপাশে তো হাজার হাজার নেতা কর্মীরা ছিলেন এবং শুভাকাঙ্ক্ষীরা ছিলেন, তো ওনাদের মধ্যে দু চারজন আমাকে দেখালেন যে এনটিভি বোধহয় একটা এনটিভি ডিজিটাল একটা ছবি ছেড়েছেন, মামুনুল হক জয়ী হয়েছেন। সো তখন সঙ্গে সঙ্গে আমি তাদের সাথে যোগাযোগ করলাম যে আমরা তো ট্যালি চলে এসেছে আমাদের হাতে, বিজয় তো আমাদের, আমরা এখন মানে রিটার্নিং কর্মকর্তার সম্মতির জন্য অপেক্ষা করছি, আপনারা এটা কিভাবে ছাড়লেন? তো তখন তারা দুঃখ প্রকাশ করে চেঞ্জ করে দিলেন। বাট এই আলোচনাটা বোধহয় তারা ছাড়ার আরো আধা ঘন্টা পরে হয়েছে। আপনারা ন্যাচারালি বুঝতেই পারেন যে আমরা অত্যন্ত ব্যস্ত ছিলাম। এগেন হাজার হাজারের অধিক শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সাপোর্টার নেতাকর্মীরা আমার পাশে ছিলেন। সো তখন বসে ইন্টারনেট দেখার সময় নেই, কিন্তু লোকজন যখন ছড়িয়ে গেছে তখন। আর এনটিভি যেহেতু একটা বড় আহ মানে আপনার গণ মাধ্যমের সংবাদ মাধ্যমের একটা প্রতিষ্ঠান, সো ওখান থেকে হয়তো অনেকে ফলো আপ করেছেন, এটা আমি জানি না।
গণমাধ্যম।
তবে এনটিভি কেও ধন্যবাদ জানাই যে তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই তারা ওইটা রিট্র্যাক্ট করে নেয় এবং পরে নির্বাচন কমিশন থেকে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে তারা আবার নতুন করে আমাকে বিজয় ঘোষণা করে তারা প্রমোট করা শুরু করে। সো তারা প্রথমটা হয়তো ভুলবশত দিয়েছিল, তার জন্য সরিয়ে ফেলেছিল, কিন্তু এই যে তাদের ভুলটা খুব সহজে স্বীকার করে সরিয়ে দেয়া, এটার জন্য তাদেরকে সাধুবাদ জানানো উচিত এবং সেটাই আমি জানাচ্ছি।
আচ্ছা, আপনি তিন হাজার সাতশো বারো ভোটে উইন করেছেন ব্যবধানে। আপনি বলছিলেন আপনার বিপক্ষেও একজন হেভিওয়েট প্রার্থী ছিলেন মামুনুল হক, যিনি সারা দেশে পরিচিত মুখ। তো এই জয়টা এত ক্লোজ জয় কেন হলো? আপনার সমর্থকরা তো আরো বড় জয় আশা করছিলেন।
জি, সকলের সমর্থকরাই অনেক বড় জয় আশা করে এবং আমি নিজেও হয়তো আরো বড় জয় আশা করছিলাম, গিভেন কতখানি ভালোবাসা এলাকা থেকে আমি গত বেশ কয়েক মাস ধরে পেয়েছি। এবং নির্বাচনের দিনও আমাদের দেশে এক্সিট পোলস হয় না, কিন্তু আপনার আমি তো মনে করেন একশো আটত্রিশটার ভেতরে অ্যাটলিস্ট একশোটা কেন্দ্র আমি ভিজিট করেছি। সো প্রত্যেকটা কেন্দ্রে আমি যে ভালোবাসা পেয়েছি আর কি ভোটাররা যারা লাইনে দাঁড়িয়েছিলেন তাদের কাছ থেকে, সেখান থেকে আমার কাছে একটু অবাক, আমি নিজেও একটু অবাক হয়েছি যে এত কাছাকাছি হয়েছে। এটার কি কারণগুলো সেটা নিয়ে আর এখন বড় আলোচনা করাটার কোনো কারণ আমি দেখি না। হয়তো আগামীতে আমরা আরেকটু ভালো করে রিসার্চ করতে চেষ্টা করব কেন এমন হলো, এর মধ্যে কোনো অস্বচ্ছতা বা কোনো কারচুপি হয়েছে কিনা, নাকি হয়তো কিছু জায়গায় বা কিছু জনগোষ্ঠীর কাছে আমি সঠিকভাবে পৌঁছতে ব্যর্থ হয়েছি। বাট এটা যাই হোক না কেন, এটা এখন আর দেখার বিষয় না, এখন কাজ করার একটা জায়গায় আমরা উপনীত হয়েছি। সো ইনশাআল্লাহ গ্যাজেট হওয়ার পর আমরা একবার শপথ নেওয়ার সাথে সাথে আমরা ওই ঢাকা তেরো আসনের যত নাগরিক আছেন সবার জন্য কাজ করা শুরু করব, যার ভেতরে আহ জনাব মামুনুল হকও আছেন, ওনার জন্য কাজ করতে আমি বাধ্য।
আচ্ছা, আপনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, শপথ নেওয়া বাকি শুধু। আপনি প্রথম কি কাজ করবেন আপনার এলাকার জন্য?
জি
আপনি তো অনেক প্রতিশ্রুতির বা অনেক স্বপ্নের কথা বলেছেন, পরিবর্তনের কথা বলছেন, আপনি প্রথম কোন কাজটা করতে চাচ্ছেন?
জি জি। প্রত্যেকটা প্রত্যেকটা প্রথম। সরকার অনেক ক্ষমতাশীল, সরকার আর একটা ব্যক্তি এক না।
জি জি
সো সরকার অনেকগুলো কাজ একসাথে করতে পারে।
জি।
আমার দায়িত্ব ঢাকা তেরো এলাকার উন্নয়ন, ঢাকা তেরো এলাকার প্রত্যেকটি নাগরিক যেন সকল সুব্যবস্থা পায় সেটা নিশ্চিত করতে চেষ্টা করা। সো আমি প্রথম দিন প্রথম কাজ তাদের নিরাপত্তা, তাদের স্বাস্থ্য ব্যবস্থা, তাদের আহ, আপনার এনভায়রনমেন্টাল চেঞ্জ, তাদের রাস্তাঘাটের যে দুরবস্থা, সবগুলো একসাথে অ্যাড্রেস করা শুরু করব।
আচ্ছা, আপনি নিরাপত্তার প্রশ্নটা তুলেছেন। মোহাম্মদপুর আপনার নির্বাচনী এলাকা, ওইখানে নিরাপত্তা নিয়ে নানা রকম ট্রল হয়, নানা রকম অভিযোগও আছে, ছিনতাই, চুরি, রাহাজানি, ডাকাতি, এরকম অভিযোগ আছে।
জি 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 জি।
এটা কিভাবে পরিবর্তন আপনি করতে পারবেন বা আশা করছেন?
দেখ, এটা নিয়ে আমরা গত তিন মাস ইতিমধ্যে কাজ করেছি এবং আপনি হয়তো আপনার অডিয়েন্স জেনে খুশি হবেন যে দু তিনটা স্পটে, মানে অল্প কিছু জায়গায় পাইলট হিসেবে আমরা, সরকারি দায়িত্ব তো ছিল না, কিন্তু এলাকাবাসীর জন্য কাজ।
জি।
সো কয়েকটা জায়গায় আমরা অ্যাকচুয়ালি কয়েকটা হটস্পটে আমরা ক্রাইম রেট একদম জিরোর কাছাকাছি নামিয়ে আনতে সক্ষম হয়েছি। সো সেই পলিসিগুলো আমরা ফলো করব। আমরা প্রথমত সরকারি দায়িত্ব নিয়ে যেটা করব যে আপনার রাজনৈতিক এবং ব্যবসায়িক পৃষ্ঠপোষকতা সন্ত্রাসের, এই যে চাঁদাবাজদের বা কিশোর গ্যাংদের যে পৃষ্ঠপোষকতা রাজনীতির মাধ্যমে এবং ব্যবসার মাধ্যমে করা হয়, ভূমিদস্যুরা করে এবং সরকারি রাজনীতিবিদরা করে, এই জিনিসগুলো আমরা অ্যাবসলিউট জিরো টলারেন্স আমরা বন্ধ করে দেবো। সেটার মাধ্যমে এই যে কিশোর গ্যাংগুলোর উপদ্রব অটোমেটিকলি বেশ কিছু দূর কমে আসবে। আমরা হটস্পট, মানে যেই জায়গাগুলোতে এই ক্রাইম বেশি সেই জায়গাগুলোতে পুলিশ বক্স বেশি করে বসানো, সিসিটিভির ক্যামেরায় আওতায় নিয়ে আসা এবং এই সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো অ্যাপের মাধ্যমে পুরো বৃহত্তর এলাকাবাসী প্রত্যেকটা থানাকে একসাথে করা, যেটা ইতিমধ্যে পাইলট প্রজেক্ট আমরা কয়েকটা জায়গায় করেছি, বৃহত্তর এলাকাবাসীকে নিয়ে আসা, এইসবের মাধ্যমে আমরা একটা নিরাপদ মোহাম্মদপুর তৈরি করতে চাচ্ছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই নির্বাচনে আগে থেকেই বলা হচ্ছিল আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে। তা আপনি একজন প্রার্থী হিসাবে এবং নির্বাচিত সংসদ সদস্য হিসাবে আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগের ভোট আপনি কি পেয়েছেন?
জি। আমার মনে হয় দেশব্যাপী আওয়ামী লীগের ভোট কেউ পায়নি। তারা ভোট দেওয়া থেকে বোধহয় বোধহয় আহ মানে তারা ভোট দেননি হয়তো বড় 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 মাপে, because যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে সঠিকভাবে যেতেন তাহলে সত্তর শতাংশ ক্রস করতো আপনার of voter turn out, কিন্তু দেশব্যাপী ষাট শতাংশ মতো ছিল, ঢাকা শহরের জন্য আরেকটু আরো কম ছিল।
বিরত ছিল। হুম।
এটা এটার মানেই, কারণ এই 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 নির্বাচনটা নিয়ে জনগণের ভিতরে অনেক উৎসাহ ছিল। সো অনেক উৎসাহ যখন থাকে, আমরা নর্মালি দেখেছি সত্তর শতাংশের কাছাকাছি বা ক্রস করে যায়। এটা না ক্রস করাটা আমি কারণটা ধরেই নিচ্ছি যে আওয়ামী লীগের সাপোর্টাররা বড় দাগে যায়নি। আমি আমার আসনে আশা করেছিলাম, কারণ আমি পরিষ্কারভাবে সবাইকে জানিয়েছি, সব বক্তব্যে প্রত্যেকটা এলাকা যখন ভিজিট করেছি, যখন মুরব্বীদের সাথে বসেছি, সব জায়গায় একটা আমার মেসেজ পরিষ্কার ছিল যে আমি প্রত্যেকটি নাগরিকের জন্য কাজ করব। আপনি কোন দল সাপোর্ট করেন, কোন মতের আপনি, এটা ম্যাটার করবে না। কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগ ভোটাররা তবুও আহ ওই একটা জায়গা থেকে হয়তো আহ শুধু আমার প্রতি না, এটা দেশব্যাপী, আহ দেশব্যাপী হয়তো তারা আহ এতটা কনফিডেন্স পাননি, যেটা হয়তো আমাদেরও কিছু ব্যর্থতা। কারণ আওয়ামী লীগ ভোটাররা যদি ভালোভাবে আওয়ামী লীগ ভোটারদের আমরা কেন্দ্রে আনতে পারতাম, তাহলে টোটাল ভোট সত্তর শতাংশের উপরে যেত এবং টোটাল সিট আমাদের বিএনপি জোটের আরো অনেক বেশি বেড়ে যেত।
জি।
যেটা এগেন তাহলে যেহেতু আমাদেরই বাড়েনি, সেটা আমাদের ব্যর্থতা ছিল।
আচ্ছা, এখানে যে আপনি আওয়ামী লীগ ভোট, আমরা জানি মোহাম্মদপুর এলাকায় আওয়ামী লীগের একটা মানে ব্যাপক প্রভাব ছিল এর আগের সতেরো বছরে আমরা দেখেছি।
জি, জি।
তো তাদের সহযোগিতা আপনি পাবেন নাকি তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবেন আপনি?
আমি সবার সহযোগিতা পাবো বলে আশা করি, কারণ আমি কাজ সবার জন্য করব। আমার কাছে কোনো Awami League, B N P, Jamaat, N C P, N D M নাই। আমার কাছে জনতা মানে জনতা।
আচ্ছা, আরেকটা বিষয়ে আপনার স্থানীয় আলাপ করতে চাই, সেটা হচ্ছে মামুনুল হক আপনার চেয়ে তিন হাজার সাতশো বারো ভোট কম পেয়েছেন, তার মানে তারও তো একটা বিশাল সমর্থক গোষ্ঠী আছে বা, তো তারা আপনাকে সহযোগিতা করবে বা আপনি তাদের কাছ থেকে কি?
জি। এগেন আপনি সেম প্রশ্নটা দুবার রিপিট করছেন।
জি।
আমি বিশ্বাস করি সকলে আমাকে সহযোগিতা করবে, কারণ আমি কোনো দল দেখি না, কোনো মামুনুল বা আমিনুল কিছুই দেখি না। আমি শুধু জনতা দেখি এবং জনতার জন্য কাজ করতে এসেছি।
আচ্ছা, এবার ওটা মানে আমি বৃহত্তর প্রেক্ষাপটে জাতীয় বিষয়টা আপনাকে জানতে চাই। ঢাকায় আপনি ঢাকার নির্বাচিত সংসদ সদস্য, ঢাকায় এর আগে জামাত কখনোই এত ভালো করেনি, জামাত বেশ কয়েকটা আসন দখল করেছে, আপনার আশেপাশেরও কয়েকটা আসন দখল করেছে, এর কারণ কি বলে মনে হচ্ছে?
জি।
এটা আপনাদের ব্যর্থতা কিনা?
এটা আমার আমার মনে হয় সবচেয়ে বড় দাগে আমাদের ব্যর্থতা, আমরা আওয়ামী লীগ ভোটারদের আস্থা নিতে পারিনি। এটা বড় দাগে একটা ব্যর্থতা।
আচ্ছা, তো বিএনপি যে দুইশো তেরোটা আসন বিএনপি জোট পেয়েছে, আপনি কি ব্যক্তিগত একজন রাজনীতিবিদ হিসাবে, রাজনীতি সচেতন মানুষ হিসাবে সন্তুষ্ট কিনা?
জি, জি। আমি আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে যদি সব সব মানে ইউনো আরো ভোটার টার্ন আউট হতো, সত্তর শতাংশ বা তার প্লাস যদি ভোটার টার্ন আউট হতো, তাহলে আমাদের জোটের সিট অ্যাটলিস্ট দুশো আশি থাকতো। এটা আমি বিশ্বাস করি, আমি ভুল হতে পারি ভাই, আমি শুধু আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি যে জামাতে ইসলাম যদি বাংলাদেশের জনতা ঠিকভাবে ভোট দেয়, জামাতে ইসলাম বা পুরো ইসলামিক জোট মিলিয়ে বিশটা সিট ক্রস বাংলাদেশের পপুলারিটি তাদের এত নাই, তারা করার কথা না।
কিন্তু যেহেতু বড় দাগে অনেক ভোটাররা যায়নি, একটা মতাদর্শের ভোটাররা যায়নি, টার্ন আউট করেনি, তার জন্য আজকে জামাত ইসলাম নেতৃত্বের জোট ছিয়াত্তরটা না সাতাত্তরটা সিট পেয়েছে। এটা আমি মনে করি দুঃখজনক। এবং যারা যাননি, মানে যে ভোটাররা যাননি, তারা হয়তো ইউনো তারা হয়তো রাগে ক্ষোভে যাননি, কিন্তু তারা মানে এই যে মধ্যমপন্থী গণতান্ত্রিক রাজনীতির জন্য একটু ক্ষয় বা ক্ষতি করে দিলেন বাংলাদেশের।